আসসালামু আলাইকুম। fahim motors এর Hot কালেকশন Gixxer FI double disc, 2024-এর গাড়ি, 24-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন। সামনে আসলে র্যানকন লোগোটা দেখতে পারবেন। গাড়িটা র্যানকন সিরিজের, গাড়িটা ফার্স্ট পার্টির নামেই আছে। যারা নেবেন তারা সেকেন্ড মালিক হবেন। গাড়িটার লুকিংসটা একটু দেখেন কতটা ফ্রেশ। যারা আর কি নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছেন, এটা হবে তাদের জন্য বেস্ট চয়েস, কেননা গাড়িটা এখনও নতুনের মতোই আছে। যে লোক চালাইছে খুবই অল্প কিলো চালাইছে গাড়িটা। কি বলবো, যারা নিতে চাচ্ছেন তারা দেরি না করে এখনই চলে আসতে পারেন fahim motors এ। fahim motors এ জাস্ট কি বলবো যে নতুন নতুন গাড়ি, একেবারে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড কন্ডিশনের গাড়ি fahim motors পারচেস করে শুধুমাত্র আপনাদের জন্য। পিছনের টায়ার কন্ডিশনটা দেখতে পারেন কতটা বিট, এখনও একেবারে নতুনের মতো। আমার আঙ্গুল অলমোস্ট ঢুকে যাচ্ছে, কারণ নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি fahim motors সবসময় আপনাদের জন্য পারচেস করে। সামনের টায়ার কন্ডিশনটা দেখতে পারেন কতটা ফ্রেশ, ডিস্ক প্লেটটাও দেখতে পারেন কতটা ফ্রেশ, এখনও নতুনের মতোই আছে। আপনারা ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পারেন, 1000 ml এর ইঞ্জিন, গাড়িটা খুবই ফ্রেশ, একেবারে নতুনের মতোই সেকেন্ড হ্যান্ড। সো এটার প্রাইস পড়বে আপনার অনলি 2,20,000 টাকা। র্যানকন সিরিজের FI double disc, 2024-এর কেনা, 24-এর রেজিস্ট্রেশন, অল্প কিলো চালানো গাড়ি। যারা নিতে চাচ্ছেন গাড়িটা তারা দেরি না করে এখনই চলে আসুন fahim motors এ। fahim motors এর Location Rampura, Rampura TV রোডে এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলেই হবে। ওকে ওকে ওকে।